আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারিয়া। গাইস, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল জামদানির কিছু কালেকশন দেখাবো আজকের ভিডিওতে। আশা করি আপনাদের জামদানি কালেকশনগুলো খুবই ভালো লাগবে। এর আগে আমি সুতি জামদানি কালেকশন দিয়েছিলাম, তো সেখানে অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিল ভাইয়া কিছু জামদানির কালেকশনের অরিজিনাল জামদানির কিছু কালেকশনের শাড়ি দেখান। তো আপনাদের রিকোয়েস্টে রাখতে কিন্তু আজকের ভিডিওর শাড়িগুলো একদম অরিজিনাল শাড়িগুলো দেখাচ্ছি, অরিজিনাল জামদানি। কিন্তু এটাও বলেছিলাম প্রাইসটা একটু রিজনেবল রাখতে। ওই ভিডিওতে বলেছিলাম 3000 থেকে 3500 টাকাতে পেয়ে যাবেন জামদানিগুলো, আর সুতি জামদানিগুলো পাচ্ছেন 1050 টাকা, ওই ভিডিওতে বলেছিলাম। কিন্তু অনেকেই বলেছেন ভাইয়া জামদানিটা অরিজিনাল জামদানিটা একটু কমের মাঝে কিছু দেখান। তো আপনাদের রিকোয়েস্টে রাখতে কিন্তু একদম রিজনেবল প্রাইজের জামদানি অরিজিনাল জামদানি কালেকশনগুলো দেখাচ্ছি। প্রাইস কম কিন্তু কাজ কিন্তু কমতি হবে না, প্রাইস কাজ কিন্তু পুরো ফুল বডি কাজ করা পাবেন আজকের ভিডিও শাড়িগুলো। আর এই শাড়িগুলো কিন্তু একে হাতে ধোয়া যাবে না, কিন্তু এই শাড়িগুলো আপনি হ্যান্ড ওয়াশ করতে পারবেন না, ড্রাই ওয়াশ করতে হবে অথবা কাটা ওয়াশ করতে হবে। কাটা ওয়াশ করলে 150 টাকা নেবে, আর ড্রাই ওয়াশ করলে হয়তো 100 বা 80 টাকা নিতে পারে। তো ড্রাই ওয়াশ করলে, ড্রাই ওয়াশ থেকে কাটা ওয়াশটা ভালো, যারা জামদানি বিক্রি করে তাদের কাছে নিয়ে আসবেন, সেক্ষেত্রে কিন্তু ওনারা কাটা ওয়াশটা করে দিবে। তো আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে, এবং সম্পূর্ণ বডিতে থাকবে এই অংশটা, পুরো ফুল বডির এই কাজটি করা আছে, কাজে কিন্তু কোনো কমতি হবে না। শাড়িগুলো ভাঁজে ভাঁজে ভাঁজ করবেন আপনারা, তাহলে অনেক দিন টেকসই হবে। আর শাড়িগুলো আমি আগে বলে দিচ্ছি, এগুলো কিন্তু বাড়িতে ওয়াশ করতে পারবেন না আপনারা, আপনাদের অবশ্যই কাটা ওয়াশ, কাটা পলিশ বা ড্রাই ওয়াশ করতে হবে। এগুলো করলে ভালো, অনেক দিন লং লাস্টিং হবে। আচ্ছা, প্রাইসটা বলে দিচ্ছি, সুন্দরী শাড়িটার প্রাইসটা পড়ে যাবে মাত্র 1850 টাকা গাইস। মাত্র 1850 টাকাতে কিন্তু আপনারা অরিজিনাল জামদানি পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। পুরো ফুল বডির এই কাজটি দেখতে পাচ্ছেন, অসাধারণ লাগছে আমার কাছে, কালারটি কিন্তু বেশ ভালো লাগছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, সাথে সাথে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় SMS করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, যার কারণে অবশ্যই আপনারা ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। স্ক্রিনে শো করা আছে আমাদের ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ নাম্বারটি, আপনারা চাইলে যে কোনোটাতে কন্ট্যাক্ট করে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারেন রূপালয় শপটি থেকে। আঁচলটাও পাচ্ছেন এই অংশে এবং বডিটা থাকছে এটা পুরো ফুল বডির কাজটা কিন্তু A to Z, যেখান থেকে পরবেন গাইস আমি দেখিয়ে দিচ্ছি, একদম পরার সাইড থেকে কিন্তু কাজটা করা আছে। এটা গুজার অংশ, এটা কিন্তু গুজার অংশে থাকছে। এটা যে আড়াই পেজ দিবেন শাড়িটা কুচি দেওয়ার আগে যে একটা আড়াই পেজ দিতে হয় সেই অংশটা কিন্তু এটা। আর পুরো ফুল বডিতেই কাজটা করা আছে। আর যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে অর্ডার করতে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলায় চলে আসবেন।
খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। তো নেক্সট ওয়ান, যারা ব্ল্যাক লাভার আছেন তারা সুন্দর এই কালারটি নিয়ে নিতে পারেন। আঁচলটা থাকছে এটা, দেন সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা, পুরো ফুল বডিতে এই কাজটি কিন্তু করা আছে। কাজে কিন্তু কোনো কমতি হচ্ছে না, পুরো প্রাইস কম কিন্তু কাজ কিন্তু হেভি। প্রাইস কমের মাঝে কিন্তু অসাধারণ কালারটি দেখতে পাচ্ছেন আপনারা, এটাও সুন্দর একটি কালার। যারা একটু ইউনিক কালার পরতে চান তারা কিন্তু সুন্দর এই কালারটি নিয়ে নিতে পারেন। এটা অনেকটা হলুদ টাইপের কালারের মাঝে, আর বডিতে থাকছে এটা। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে। আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। যদি আপনি অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি ঢাকায় নিতে চান, সেক্ষেত্রে শুধুমাত্র আপনার নাম, মোবাইল নাম্বার এবং অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আপনার বাসায় ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। আর যারা দোকান ঢাকার বাইরে আছেন সেক্ষেত্রে আপনার পাশে থাকা এসএ পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার সার্ভিস আপনার পাশে যেটাই হবে সেটাই কিন্তু সেখানে কার অ্যাড্রেসটি দিলে কিন্তু আমরা পাঠিয়ে দিলে ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনি নিতে পারছেন খুব সুন্দর শাড়িগুলো আমাদের রূপালয় শপটি থেকে। আঁচলটা থাকছে এই অংশে, দেন সম্পূর্ণ বডিতে থাকছে এটা। তো গাইস যদি ভালো লাগে নিয়ে নিতে পারবেন শপটি থেকে আমাদের। এছাড়াও দোকানে এসে ভিজিট করে নিতে চাইলে কিন্তু আরও অনেক কম্বিনেশন, অনেক ডিজাইনের শাড়ি কিন্তু পেয়ে যাবেন। সব শাড়ি তো আর ভিডিওতে দেখানো সম্ভব হয় না। তো আশা করি ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সেই পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে যে নেক্সট শাড়ির কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো ভালো থাকবেন গাইজ, সে পর্যন্ত আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।